আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে সকালবেলা আমাদের কাজের প্রেশারটা একটু বেশি আর কি। এই স্টিক কয়টা কালকে করে রাখছিলাম আর কি, হাতে একটু কাজ ছিল। আর এই ফুলগুলো এখন আমাদের যাকে বানাইতে দেওয়া হয়েছিল সে এখনও করে দিতে পারে নাই আর কি। তো অল্প কয়টা ফুল যে কয়টা আসছিল সেই কয়টা দিয়ে কাজ সেরে ফেলছি আর কি। তো এখন পর্যন্ত আরও 100 পিস এটা করতে হবে। আর হলুদ হচ্ছে বড় বড় যে ফুলটা যাবে, এইরকম বড় যে ফুলটা যাবে সেটা যাবে হচ্ছে আপনার 175 পিস স্টিক আর কি। তো দুইটা মিলে হবে একটা বাঞ্চ। তো সকালবেলা আইসা যেহেতু ফুল এখনও আসে নাই, তো যে কয়টা ফুল হাতে ছিল ওই কয়টাই করে ফেলছি আর কি। আর যেহেতু আমাদের ডেলিভারি ডেটটা খুবই কাছে আর কি, তার জন্য 1 মিনিট সময়ও নষ্ট করা যাবে না আর কি। যতটুকু পারি ততটুকু দিয়ে আমাদের কাজগুলো করতে হবে আর কি। আর সকালবেলা আইসা ওদেরকে বসানো হয়েছে যে এই যে আমাদের যে ওয়াল হ্যাং যেটা, এটা একটু রিপেয়ার করার জন্য আর কি। রিপেয়ার করার জন্য বসছে এখানে জেরিন। আর এই দিকে কোয়ালিটি দেখতেছে রুনা, আর বার্নিশ স্প্রে করতেছে হচ্ছে রুনা। আর আমাদের অফিসের মধ্যে একটু অন্ধকার, তার কারণ হচ্ছে আমাদের লাইটটা নষ্ট হয়ে গেছে আর কি। তো একটু কষ্ট হতে পারে আপনাদের দেখতে। তো এভাবে কাজ চলতেছে আর কি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করার কারণ হচ্ছে এটাই, আপনারা অনেকে বলেন যে ভাই আমি কাজ শিখতে চাই, কিভাবে কাজ শিখবো? ইনশাল্লাহ আপনাদের কাজ আমি শেখাবো, তবে একটু ধৈর্য ধরেন, একটু সময় নেন। আমরা একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে, খুব তাড়াতাড়ি আপনাদের কিছু শেখানোর চেষ্টা করবো আর কি। আপনারা অনেকেই বলেন যে ভাই অনলাইনে শেখান। অনলাইনে শেখানোর কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমরা করি নাই, বাট আমাদের এত পরিমাণে কাজের প্রেশার, তার জন্য আমরা একটু পানি খাওয়ারও সময় পাই না আর কি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করেন তাদের জন্য বলছি আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু শেখাবো। আবার একটা কমেন্ট আসে যে ভাইয়া আমি কি বাড়িতে নিয়ে কাজ করতে পারবো? দেখেন এই কথাটা আমি সবাইকে বলি যে আপনারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারবেন। তবে একটা কথা কি জানেন, আপনাদের বাসা যদি আমাদের আশেপাশে হতো বা আমাদের কারখানার কাছে হতো, ইনশাল্লাহ আপনাদের আমরা কাজ দিতাম। এখন আপনি থাকবেন অনেক দূরে, আমরা থাকবো অনেক দূরে, আমাদের যে কোনো মুহূর্তে যে কোনো কাজ আসতে পারে, আমরা তখন আপনাকে কোথায় পাবো বলেন? কাজ করতে চান সেটা খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ। যারা কাজ করতে চায়, যারা ফুল ভালোবাসে, তাদের আমাকেও মানে তাদেরকে আমিও খুব পছন্দ করি আর কি। তো এই যে এটা হচ্ছে সমস্যা যে আপনাদের আমরা কিভাবে কাজ দিব বলেন? আপনারা তো অনেক দূরে থাকেন আর আমরা অনেক দূরে থাকি। আপনাদের যে কোনো মতামত আপনারা জানাতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর কি। আমাদের চ্যানেলে যে কোনো ভিডিওতে গেলেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা পেয়ে যাবেন আর কি। তা আপনারা যারা প্রোডাক্ট নিতে চান আমাদের কাছ থেকে, তারাও অবশ্য আমাদেরকে নক করবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে দেওয়ার জন্য, তবে একটু সময় দিতে হবে আমাদের, কারণ সামনের মাসে আমাদের অর্ডারটা একটু কম। তো চেষ্টা করব সেই সময়টার মধ্যে আপনাদের যত রকমের আবদার আছে সব কিছু মেটানোর জন্য আর কি। তো আপনারা ভালো ভালো কমেন্ট করবেন এবং নিজের পরিবারের মানুষ মনে করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং প্রথম অবস্থায় মেসেজ দিবেন, তারপর কী কারণে কথা বলতে চান সেটা একটু বলে আপনারা কল করবেন আর কি। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো আর কি। যে কোনো সমস্যার জন্য ড্রাই ফুল সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন।
তো এদিকে দেখতে দেখতে রুনার কাজ কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে আর কি। এবার এটা অর্ডার অনেক বেশি আর কি, যিনি আমাদের সাপ্লাই দেয় উনি হয়তো দিতে পারতেছেন আর কি, একটু সমস্যার কারণে, কারণ এই জুটের যে বেনিটা, এই বেনিটা পাওয়া যাচ্ছে না আর কি। আপনারা যদি জুটের বেনি সাপ্লাই দিতে চান বা জুটের কাজ করতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের জুটের কাজের লোক দরকার আছে। যদি মনে করেন যে সব কিছু আপনারা দিয়ে তৈরি করে আমাদেরকে দিবেন, আমরা এমন লোক দরকার আর কি। যদি আপনারা বলেন যে ভাই জিনিসপত্র আমাকে বাড়িতে দিয়ে দেন, আমি বাড়ি থেকে করে দিব, দেখেন এত কিছু না সামলানোটা আমার পক্ষে সম্ভব না। এই জিনিসপত্র কিনে আপনাদেরকে আমরা বাড়িতে দিব, আপনারা সেখান থেকে করে দিবেন। যদি আপনারা মনে করেন যে সব কিছু আপনারা দিয়ে তৈরি করে আমাদেরকে দিবেন, শুধু এই ফুলগুলা না, শুধু ফুলগুলা না, শুধু এই জুটের যে বেনির যে ওয়ালমেট যেটা আছে এইটা আর কি। হ্যাঁ, এই যে দেখেন ভালো করে আমি দেখাই দিচ্ছি। যদি আপনারা কেউ জুটের কাজ করতে চান আর কি, আমাদের একটু লোক দরকার আছে আর কি, কারণ আমাদের হুটহাট করে একটা অর্ডার চলে আসে, যিনি আমাদের এই কাজগুলো করে দেন ওনার পক্ষে আসলে একটু টাফ হয়ে যায়, বেশি কষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো ভালো কমেন্ট করবেন, কি সম্পর্কে ভিডিও দেখতে চান বা কেমন ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ইয়েলো কালার ফুলটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তো সবাই সেই পর্যন্ত খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ইনশাল্লাহ সামনে আরও বড় ভিডিও দিব, আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা। আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানাবেন আর কি। তো সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।